হ্যালো, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ তোমাদের সাথে একটি মাছের রেসিপি শেয়ার করব, pabda মাছের তেল ঝাল। এই গরমে এই মাছের রেসিপিটা খুবই মজা লাগবে খেতে। তোমরা অবশ্যই একবার এটা রান্না করে খাবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি লবণ, হলুদ, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়েছি, আর সামান্য একটু বাটা মশলা দিব। এই বাটা মশলার জন্য পাটায় আমি অল্প একটু সরিষা আর হচ্ছে আদা আর অল্প একটু পেঁয়াজ বেটে নিয়েছি। বেটে এর মধ্যে আমি সামান্য একটু মরিচ গুঁড়া অ্যাড করেছি। আমরা খুবই ঝাল কম খাই, যার যেমন ঝাল লাগে সে তেমন ঝাল অ্যাড করবে। আর সরিষার তেল অ্যাড করেছি। এগুলো সব একসাথে ভালো করে মাখাতে হবে। মাছের এপিট ওপিট ভালো করে মাখাতে হবে, কারণ এটা মাছটা তো আমি ভেজে নিই নাই, এজন্য ভালো করে মাখাতে হবে যাতে মাছের সব অংশে মশলাগুলো লাগে। তারপর এটায় অল্প একটু জল দিয়ে দিতে হবে। আর হাত ধোয়া জলটা তো দিয়েই দিবে, কারণ হাতে অনেক মশলা লেগে থাকে। এভাবে জল দেওয়ার পরে আমি এটা চুলায় বসিয়ে দিব। কিছু সময় পরে এটা ফুটতে শুরু করবে, অল্প পরিমাণে জল দিবে। দেখো আমি চুলায় বসিয়ে দিয়েছি। কিছু সময় পরে ঝোলটা ফুটতে শুরু করেছে, ঝোলের কালারটাও অনেক সুন্দর এসেছে। এই দেখো আমার pabda মাছের তেল ঝাল হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবে। আর ভালো থাকো। আজ।